নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এখন প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে সন্ধ্যাবেলা আমরা একটু ভাজাভুজি খেতে সকলেই ভালোবাসি। তো এরকম একটা ঝুরি ভাজা বা চানাচুর যদি খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তারপর যে সবজিটা দিয়ে আমি আজকে চানাচুর বানিয়েছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। খুব সাধারণ একটা সবজি, যে সবজিটা এমনিতেই অনেকেই খেতে চায় না। তবে আমার মতো করে যদি এইভাবে এটা বানান, এটা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন এটা কত মুচমুচে হয়েছে। এটা যদি আপনারা একটা জারের মধ্যে রেখে দেন, যে কোনো সময় এটা বের করে খেতে পারবেন, একেবারে এটা নরম হবে না। আর আমি কথা দিচ্ছি, আপনারা এইটা দেখার পর আপনাদের ইচ্ছা করবে আজকে এভাবে ঝুরি ভাজা বা চানাচুরটা বানিয়ে নিই। খুব সহজ সাধারণভাবে বানিয়ে দেখাবো, একেবারে সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে। আর এটা বানাবার জন্য যে একটা বিশেষ মশলা লাগবে, সেই মশলাটাও কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই মশলাটা খুব একটা নামি দামি কোনো উপকরণ না, সামান্য ঘরোয়া দিয়ে এই মশলাটা আমি বানিয়েছি। তাহলে চলুন দেখুন আজকে আমি ঝুরি ভাজা বা চানাচুরটা কী দিয়ে বানিয়েছি। আজকে আমি ঝুরি ভাজা বা চানাচুরটা বানিয়েছি পেঁপে দিয়ে। একটা পেঁপের মুখের দিকটা আমি কেটে রান্না করেছিলাম, বাকি পেঁপেটা আমি নিয়ে নিয়েছি। পেঁপেটাকে প্রথমে বীজগুলো ফেলে দিয়ে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন একটু খোসা না থাকে, তাহলে কিন্তু একটু তেতো হয়ে যাবে। ছাড়িয়ে নেওয়ার পরে পেঁপেগুলোকে এইভাবে আমি একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পেঁপেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যদি আপনারা বটি দিয়ে কাটতে অভ্যস্ত হন, তাহলে বটি দিয়ে এইভাবে খুব সরু সরু মিহি করে যেভাবে আমরা আলু ভাজা কাটি ঝুড়ি ঝুড়ি করে, এইভাবে আপনারা কেটে নিতে পারেন। খুব মোটা করলে হবে না, একটু ঝুড়ি ঝুড়ি করেই কেটে নিতে হবে। ঠিক এরকমভাবে পেঁপেটাকে বটি দিয়ে কাটা হয়ে যাবে। তবে কাজটাকে আরও সহজ করবার জন্য আমি যে বড় গ্রেটার থাকে সেই গ্রেটার দিয়ে পেঁপেটাকে ঘষে নেবো, তাহলে পেঁপেটা খুব তাড়াতাড়ি গ্রেট হয়ে যাবে, কাজটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। গ্রেটারে যে বড় ছিদ্রটা আছে, এই ছিদ্রটা দিয়ে এইভাবে একটু টেনে টেনে লম্বা করে পেঁপেটাকে গ্রেট করে নেবো। যত টুকরোগুলো লম্বা হবে ততই কিন্তু ঝুরি ভাজাটা দেখতে বা খেতে বেশ ভালো লাগবে। খুব সহজে এইভাবে এটাকে গ্রেট করে নেবেন। পুরো রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। পুরো পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি, ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে গ্রেট করেছি। পেঁপেটাকে গ্রেট করা নেওয়ার পরে একটা সাইড করে রেখে দিলাম। এখানে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচে ভর্তি করে 2 চামচ পরিমাণে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর এখানে ওই টেবিল চামচে ভর্তি করে 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। টেবিল চামচে 2 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ময়দা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ, আর খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প পরিমাণে একটুখানি দিয়ে দেবো বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগে। আর আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ দিয়ে থাকি। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি। এখন যে পেঁপেটা আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা পেঁপেটা এই ময়দা কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন হালকা হাতে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। খুব চেপে চেপে মাখা যাবে না, কারণ এর মধ্যে নুন দেওয়া আছে, তাহলে পেঁপেটা থেকে জল ছেড়ে দেবে। হালকা হাতে এমনভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা পেঁপের টুকরোর মধ্যে এটা খুব ভালো করে কোটিং হয়ে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। চেপে চেপে মাখা যাবে না, হালকা করে এভাবে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। প্রত্যেকটা পেঁপের গায়ে খুব সুন্দর একটা কোটিং হয়ে গেছে। এরকম করে এটা যখন মাখা হয়ে যাবে তখন আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এগুলো আমি অল্প অল্প করে একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে এগুলোকে একটু এইভাবে ঝেড়ে নেব। তাহলে এক্সট্রা যে কর্নফ্লাওয়ার ময়দাটা থাকবে সেটা থালার মধ্যে পড়ে যাবে। আর এই থালার মধ্যে যে গুঁড়োগুলো পড়ছে এগুলো কিন্তু ফেলে না দিয়ে যে কোনো ভাজাভুজিতে এটা ব্যবহার করে নেওয়া যায়। সমস্তগুলো এইভাবে ঝেড়ে নেওয়ার পরে একটা ট্রেতে আমি এইভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। তবে এটাকে কিন্তু খুব বেশিক্ষণ এইভাবে রাখা যাবে না, তাহলে এটা নরম হয়ে যাবে। এখন ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সাদা তেল আমি গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু ধোঁয়া ওঠা গরম করা যাবে না, একটুখানি আঁচ কমিয়ে যখন তেলটা ভালো গরম হবে অল্প অল্প করে এগুলোকে ছেড়ে দিতে হবে। তারপরে এভাবে এগুলোকে যতটা পারছি এভাবে হালকা করে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। কম আঁচে ভাজতে হবে, একেবারে মুচমুচে হবে। তাহলে বেশি আঁচে ভাজলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কম আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে একদিন পেঁপে দিয়ে একেবারে সাধারণভাবে এরকম পেঁপে ঝুরি ভাজা বা চানাচুরটা করে খেয়ে দেখুন। একবার করলে আপনারা মনে হবে বারবার এটা বানিয়ে খান, এতটাই সুস্বাদু হয় খেতে। আর যে কেউ এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। সমস্তগুলো এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে এগুলো। আবারও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একসাথে বেশি দেওয়া দরকার নেই, অল্প অল্প করে দিতে হবে। আর পুরোটা কিন্তু এরকম কম আঁচে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পর আস্তে আস্তে যখন ফেনাটা এরকম শুকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ভাজাটা হয়ে গেছে। এখন এগুলো আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত পেঁপেগুলি আমার এইভাবে ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে রেখেছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এগুলো চাইলে আপনারা গরম ভাতে ডালের সাথে আলু ভাজার মতো খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তবে এটা আমি আজকে চানাচুরের মতো করে বানাবো, তাই এতে আমি আরও কিছু উপকরণ এতে যোগ করব। খুব সুন্দর লাগে এটা দেখতে এবং খেতে। তা ওই তেলটা বসানো আছে, ওই তেলের মধ্যেই প্রথমে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে নাড়াচাড়া করে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। এটার যে মশলাটা তৈরি করব, এই মশলাটা একেবারে ঘরোয়া একটা মশলা। এই মশলাটা দেওয়ার কারণে একেবারে চানাচুরের একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি বেশ এক বাটি পরিমাণে চীনা বাদাম। বাদামটাকে কম আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না বাদামের মুখগুলো ফাটতে শুরু করবে ততক্ষণ বাদামটাকে ভেজে নিতে হবে। বাদামের মুখগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করে দিয়েছে। এরকম যখন ভাজা হয়ে যাবে বাদামগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কারি পাতা। কারি পাতাটাকেও তেলের মধ্যে দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু কারি পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিয়ে দেবেন। কারি পাতাটা ভেজে নিয়েছি, এটাকেও তুলে নিলাম। এখন একটা চানাচুরের মশলা তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ওই যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটো প্রথমে একটু নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিয়ে দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো। চা চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো করে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এই মশলাটা বেশ টক ঝাল মিষ্টি স্বাদের করলে চানাচুরটা বা ঝুরি ভাজাটা খেতে বেশ ভালো লাগবে। এখন এই ঝুরি ভাজাগুলো ওপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামটা আর ভেজে রাখা কারি পাতাটা। যে মশলাটা আমি তৈরি করে রাখলাম সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে। সামান্য একটু পেঁপে দিয়ে এইভাবে যদি চানাচুর বা ঝুরি ভাজাটা বাড়িতে বানিয়ে নেন, এত সুন্দর লাগে এটা খেতে, একবার খেলে আপনারা বুঝতে পারবেন। বাজারে যে চানাচুরগুলো আমরা খাই তার থেকে এটা অনেক বেশি হেলদি আর খেতেও খুব ভালো লাগে। ছোট বড় সকলেই দেখবেন খেতে খুব ভালোবাসছে এটা। আর একবার যদি এটা আপনারা বানিয়ে খান, আপনারা নিজেরাই দেখবেন এর প্রেমে পড়ে যাবেন, এতটাই লোভনীয় হয় দেখতে বা খেতে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে এটা। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে এটা কতটা ঝুরঝুরে আর মুচমুচে হয়েছে। এটাকে অনেক দিন পর্যন্ত যদি স্টোর করে রাখতে চান তাহলে একটা শুকনো কন্টেনার যেটা এয়ারটাইট থাকবে এরকম একটা কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত আপনারা এটা রেখে দিতে পারবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।